আমরা দেখতে পাই যে কোরবানির মূল দর্শনে শুধু আছে উৎসর্গ, ত্যাগ, ত্যাগের মহিমা, বিনয়, প্রেম। যিনি কুরবানিওয়ালা, যিনি কুরবানিওয়ালা সে সম্পূর্ণ পুত পবিত্র এবং তিনি ত্যাগের মহিমায় মহিমান্বিত। এখন আমরা সমাজে দেখতে পাই যে কুরবানির মানে মেজাজি যে কুরবানি, পশু কুরবানি, সেই পশু কুরবানির গোশত হয়, কোরবানির গোশত হয় না? হ্যাঁ, যে কোরবানির মাংস। আচ্ছা, কোরবানির গরু হয়, কোরবানির পশু হয়, কোরবানির পশুর হাট হয়। আচ্ছা, তারপরে কোরবানির পশুর হাট হয়, কোরবানির পশু হয়, কোরবানির পশুর মাং কোরবানির মাংস হয়। হ্যাঁ, বলি না আমরা যে কোরবানির মাংস নেন। আচ্ছা, তারপরে কোরবানির চামড়াও হয়। যে আসলে মূল দর্শ কোরবানির মূল দর্শনে কোরবানির কোনো চামড়াও নাই, কোরবানির কোনো মাংসও নাই, কোরবানির কোনো সেইটা হাটও নাই। কোরবানির শুধু একটা জিনিসই থাকে কোরবানি করা, সেটা হইল কোরবানির একটা পশু থাকে। সেই পশুটা হইল আপন নফসের সাথে মিশে থাকা খান্নাসরূপী শয়তান নামক আমিত্ব নামক পশু, কামনা নামক পশু। সেই পশুটাকে কোরবানি করা হয়। আর এই আমিত্বের পশু যেইটা, সেই পশুর কখনো চামড়া হয় না। এখন কোরবানির চামড়ার টেকাও হয়। এই কোরবানির চামড়ার টেকার লেগে আমরা দেখি আবার চিঠিও আসে বাড়িতে যে আমাদের এখানে কোরবানির চামড়ার টেকাটা দিয়েন। তো এই বিষয়গুলো আমরা যেন মাথায় রাখি যে আনুষ্ঠানিক এবাদতের মধ্যে, আনুষ্ঠানিক কোরবানির মধ্যে কোরবানির মাংস আছে, কোরবানির চামড়া আছে, কিন্তু হাকিকি কোরবানি, মূল কোরবানির মাংসও নাই, চামড়াও নাই। সেটা শুধু আছে কি ত্যাগ আর ত্যাগ, উৎসর্গ আর উৎসর্গ। আর এই উৎসর্গ যিনি করেন তিনি নিজেই প্রেম হইয়া যান, তিনি নিজেই পুত পবিত্র হয়ে যান, তিনি নিজেই সত্য হয়ে যান। তা আমরা মেজাজি কুরবানিকে আর হাকিকি কুরবানিকে কখনোই যেন এক করে না ফেলি, এবং মেজাজি কুরবানি দিয়ে হাকিকি কুরবানিকে যেন আমরা বিচার না করি। আমরা মেজাজি কুরবানি দিয়ে হাকিকি কুরবানিকে চেনার চেষ্টা করি, জানার চেষ্টা করি এবং সেই কুরবানি করার চেষ্টা করি।